উড়োজাহাজ নিয়ে এত মাতামাতি করার কিছু নেই। উনিশশো পাঁচ সালে যখন কোনো প্রযুক্তি ছিল না তখন আবিষ্কার হয়েছে এই প্লেনের, আর আমরা একশো বিশ বছর পর এসে এর নকল নিয়ে আনন্দিত হই। মেধা আর দক্ষতা দিয়ে কেউ যদি কিছু করার চেষ্টা করে তাকে সাধুবাদ জানাই, তবে নকল নয়, আবিষ্কার করুন ভাই।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা জানেন জুলহাস একটি উড়োজাহাজ তৈরি করছে, এটা নিয়ে পুরো দেশ কিন্তু তোলপাড়। এই কন্টেন্ট ক্রিয়েটর দেখলাম একটা ভিডিও করতেছে, যে এই কন্টেন্ট ক্রিয়েটর ভিডিওর ভিতরে বলতেছেন উনিশশো পাঁচ সালে একজন এটা বানাইছিল, সেটা নকল করেছে জুলহাস। এই কথাই ওখানে উপস্থাপন করছে এবং তিনি বলছেন যদি পারেন নিজের মেধায় কিছু করেন, কাউকে নকল করে না। আচ্ছা, আমি বুঝলাম জুলহাস নকল করছে, উনিশশো পাঁচ সালে একজন বানাইছে, সেইটাকে দুই হাজার পঁচিশ সালে এসে নকল করছে। আপনিও ধরে নেন এক মিনিটের জন্য নকল করছে, আমি ধরে নিলাম এক মিনিটের জন্য নকল করছে, কিন্তু আসলে তুমি কি করছো, এই কন্টেন্ট ক্রিয়েটরটা কি করছে একটু দেখি। তার পেজটার ভিতরে ঢুকলাম, ঢোকার পর আপনারা দেখেন যতগুলো কন্টেন্ট আছে প্রত্যেকটা কন্টেন্ট মানুষকে নিয়ে এবং মানুষকে নকল করা নিয়ে, ব্যক্তিকে নিয়ে তিনি কাজ করতেছেন। নিজে তো কিছু করতে পারলেন না, নিজে কিছু করতে পারেন না, নিজে কিছু করতে পারে না, মানুষকে দিয়ে ভিউ কামাই করতেছে, আবার বলতেছে নিজে কিছু করে দেখান। তুমি এবার নিজেই তো কিছু করতে পারো না, তুমি আরেকজনকে কেন বললা? জেলাস ফিল করতেছো, হিংসা করতেছো, এইটা বন্ধ করো, কাদা সরাসরি বন্ধ করো। একজন ভালো কিছু করতেছে সেটা দেখে তুমি তাকে সাধুবাদ জানাও, সেটা না করে তুমি সমালোচনা করতেছো তাকে নিয়ে, তাহলে বোঝাই গেল তুমি কেমন মানুষ। আর তোমার প্রত্যেকটা কন্টেন্ট কিন্তু মানুষকে নিয়ে বানাইতেছো, তুমি নিজের যোগ্যতা কিছুই করতে পারলা না, বরঞ্চ মানুষকে নিয়ে তুমি সমালোচনা করাই তোমার কাজ। ভালো হয়ে যাও ভাই। আপনারা যারা জুলহাসকে নিয়ে সমালোচনা করতেছেন তাদের উদ্দেশ্যে বলি ভাই, বড় বড় ডিগ্রিওয়ালা মানুষের অভাব নাই বাংলাদেশে, কই কখনো তো কিছু করতে পারলো না। বাংলাদেশে এখন পর্যন্ত কেউ উড়াইতে পারলো না, প্লেন বানাইছে ঠিক, কিন্তু কেউ উড়াইয়া দেখাইতে পারলো না। জুলহাসই প্রথম যে উড়াইয়া দেখাইছে। এখন তাকে কি ফুলের মালা দেওয়া উচিত নাকি তাকে নিয়ে সমালোচনা করা উচিত? আপনি জবাব দিয়ে দেখবেন অনেক মানুষ আছে বক্তার প্রচুর পরিমাণ ভুল ধরে, কিন্তু যদি বক্তব্যের স্থানে তাকে বসায় দেওয়া হইবে তখন তিনি কিছুই বলতে পারবেন না। অর্থাৎ আপনি পিছনে বসে বড় বড় ভুল ধরতে পারবেন, কিন্তু নিজে করে কিছু দেখাইতে পারলেন না। আপনি যদি পারেন নিজে কিছু করে দেখাইয়া বলবেন যে দেখো আমি পারছি, আমি করতে পারছি, তুমি তোমরা তো পারলা না। নিজে কিছু করতে পারলেন না আর আরেকজনকে নিয়ে সমালোচনা করতেছেন, আগে নিজে কিছু করে দেখান, তখন মানুষকে নিয়ে সমালোচনা করবেন। প্রিয় দর্শক, যেখানে বাংলাদেশের কেউ এখন পর্যন্ত পালন করতে পারলো না উড়াইতে, সেখানে একজন মিস্ত্রি, তিনি ওরকম কোনো ডিগ্রি নাই, ওরকম কোনো বৈজ্ঞানিক জ্ঞান নাই, তা সত্ত্বেও তিনি একটা প্লেন উড়াইয়া দেখাইতেছেন। আপনি ব্রেন নিয়ে চিন্তা করেন, তার ব্রেনটা নিয়ে চিন্তা করেন যে তিনি কতটুকু মেধা খাটাইছেন, তিনি কিভাবে নকল করছেন। এটা নকল করা বলে না, তিনি নিজের যোগ্যতা কিছু করে দেখাইছেন। হয়তোবা তার মতো আর একটা মিলে গেছে, তার মানে এই নয় তিনি আগের পার্টসপাতি দেখে দেখে লাগাইছেন। তাহলে পৃথিবীতে আরও অনেক মানুষ এটা করে দেখাইতো, কিন্তু পৃথিবীতে আরও অনেক মানুষ দেখাইতে পারে নাই, কারণ তাদের সেই পরিমাণ যোগ্যতা ছিল না, সেই পরিমাণ ব্রেন ছিল না। ধন্যবাদ জানাই জুলহাস ভাইকে এত সুন্দর আবিষ্কার করে দেখানোর জন্য।
তার এই আবিষ্কারকে আপনি তুচ্ছ তাচ্ছিল্য করেন না। আপনি এই আবিষ্কারকে পুরো পৃথিবীর মাঝে নিয়ে আসুন, দেখবেন বাংলাদেশের মুখ উজ্জ্বল হবে, এই জুলহাসের মুখ উজ্জ্বল হবে এবং বাংলাদেশের আরও মানুষ যাদের মেধা আছে, বাংলাদেশের ভিতরে আরও যারা ক্ষুদে বিজ্ঞানী আছে তারাও সামনে আসবে। কারণ তাদের যখন মূল্যায়ন করা হবে তখন তারা সামনে আসতে প্রস্তুত হবে। আর আপনি আমি যদি তাকে মূল্যায়ন না করি তখন তাদের ব্রেনটা পিছিয়ে রাখবে, তারা কখনো সামনে আসবে না। বাংলাদেশ যেই ছিল সেই থাকবে, টুনটুনা টুনটুন হয়ে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিডিওটা পর্যাপ্ত পরিমাণ শেয়ার করে দিবেন।